দেশের বেশ কিছু অভিনেত্রী ইতিমধ্যে পা রেখেছেন টালিউডে। এবার সেই তালিকায় যুক্ত হয়েছে আরেকটি নাম, তিনি কাজী নওশাবা আহমেদ। জানা গেছে, দুর্গাপূজায় কলকাতার প্রেক্ষাগৃহে মুক্তি পাচ্ছে অনিক দত্ত পরিচালিত যত কাণ্ড কলকাতাতেই সিনেমা। যদিও সিনেমাটি নির্মিত হয়েছিল বছর দুয়েক আগে, কিন্তু নানা কারণে সেটি আর আলোর মুখ দেখেনি। অবশেষে প্রযোজনা সংস্থা ফ্রেন্ডস কমিউনিকেশন ১২ জুলাই সিনেমাটির মোশন পোস্টার প্রকাশ করে মুক্তির ঘোষণা দেয়। সিনেমার গল্প আবর্তিত হয়েছে ফেলুদার ধাঁচের ধাঁধা ও রহস্যের ছায়ায়। মূল চরিত্রে রয়েছেন ওপার বাংলার জনপ্রিয় অভিনেতা আবির চ্যাটার্জি। সেখানে নওশাবা অভিনয় করেছেন এক বাংলাদেশি মেয়ের চরিত্রে, যে নিজের শিকড়ের খোঁজে কলকাতায় আসে। নতুন এ জার্নি নিয়ে কাজী নওশাবা আহমেদ গণমাধ্যমে বলেন, সিনেমায় আবির চ্যাটার্জি ও আমার চরিত্র দুটি ফেলুদা ভক্ত, এ কারণেই তাদের এক হওয়া। জনপ্রিয় গোয়েন্দা চরিত্র ফেলুদার বুদ্ধিদীপ্ত ঘটনা আর ধাঁধার বিভিন্ন সূত্রকে কেন্দ্র করে সাজানো হয়েছে সিনেমাটির গল্প। তবে এটা কোনো গোয়েন্দা গল্প নয়। কাজটি প্রসঙ্গে তিনি আরও বলেন, এই কাজটা আমার কাছে একদম ম্যাজিকের মতো ছিল। হঠাৎ করে অনিকদার টেক্সট পাই, তারপর অডিশন দিয়ে যুক্ত হই। ২০২৩ সালের সেপ্টেম্বরে শুটিং করি। অবশেষে এটি মুক্তি পাচ্ছে, যা আমার জন্য অনেক আনন্দের।